বজ্রাঘাতে মৃ*ত্যু হল 70 ঊর্ধ্ব এক বৃদ্ধার। ঘটনা তেলিয়ামুড়া থানার খাসিয়ামঙ্গল গ্রাম পঞ্চায়েতের হরিশ্চন্দ্র কলইপাড়া এলাকায়। এই মর্মান্তিক ঘটনায় শোকের আবহ সংশ্লিষ্ট এলাকা জুড়ে।
অন্যান্য দিনের মতো রবিবার বিকেলে 70 বছর বয়সী মীনারানী দেব বাড়ির কাছেই মরিচ জমিতে কাজ করছিলেন। সাথে বৃদ্ধার ছেলে খাসিয়ামঙ্গল গ্রাম পঞ্চায়েতের বিদায়ী প্রধান আশিস কুমার দেব নিজেও ছিলেন। এর মধ্যে হঠাৎ করে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়। সেই সময় অকস্মাৎ বজ্রাঘাতে কৃষি জমিতে লুটিয়ে পড়েন মীনা দেবী। বজ্রাঘাতে মীনা দেবীর শরীরের একটা অংশ প্রায় পুড়ে ছাই হয়ে যায়। বিষয়টি সঙ্গে সঙ্গে পরিবারের সদস্যদের নজরে আসে। তড়িঘড়ি তাকে উদ্ধার করতে গিয়ে পরিবারের সদস্যরা দেখতে পায় ঘটনাস্থলে মীনা দেবীর মৃ*ত্যু হয়েছে।
বিকাল 5টা, আনুমানিক 5টা 10 মিনিট বাজে তখন তাই নিয়ে মরিচ খেতে কাজ করতেছে। কাজ করার পরে আমরা পাশাপাশি মরিচ ক্ষেতের কাছে দাঁড়িয়ে ছিলাম। তাই ছেলে একটা কোদাল একবার নিয়ে কাজ করছিল, সেই কোদালটা দিয়া যাওয়ার জন্য আইসে আইসেরা মানে এখানে 2 মিনিটও দাঁড়াইছে না, এমনি বিজলিটা মারছে, ঠাড়া পড়ছে, বজ্রপাত।
ঠাড়া ঠাড়া পড়ছে, বজ্রপাত।
এরপর যা সঙ্গে সঙ্গে ক্ষেতের দিকে দৌড়ে গেছে, গিয়া দিয়ে মা ক্ষেতের মধ্যে ফিরে আসে। তখন সিল্লি মারছে, সিল্লি দেওয়ার পরে দৌড়ে আমরা গেছি, গিয়া দিই ফুরে আছে, নাক যা মুখে রক্ত আয় পড়ছে, চুল টুল ফুরে আছে, পুরা গন্ধ বেরিয়ে আছে। তখন সঙ্গে সঙ্গে দুইজনে এই মহিলার ছেলে আর আমি দুজনে দুইটা বাড়ি দিয়েছি। হ্যাঁ, আর লগে আরেকজন ছিল, হেও দশে দুইটা কান্দ করে বাড়ি আনতে আনতে পরে পাড়া প্রতিবেশী জানতে তারা সবাই।
প্রথমে পরিবারের লোকজনদের তরফে প্রশাসনিক স্তরে কিছু না জানিয়ে মৃতদেহ সৎকার করার প্রক্রিয়া শুরু করা হয়। পরবর্তীতে তেলিয়ামুড়া থানার পুলিশ এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে রবিবার রাত আনুমানিক 11টা নাগাদ মৃতদেহ নিয়ে আসে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। সোমবার মৃতদেহের ময়না তদন্তের পর মৃতদেহটি তুলে দেওয়া হয় পরিবারের লোকজনদের হাতে। এই মর্মান্তিক ঘটনার পরিপ্রেক্ষিতে শোকের ছায়া নেমে এসেছে সংশ্লিষ্ট এলাকায়। Bureau report, news Vanguard.